আপনাদের ভাইয়া কুষ্টিয়াতে চলে গেছে আমাদের ঘরে কাজগুলো কমপ্লিট করার জন্য। আর এখন চট্টগ্রামে আমি আছি আর আমার ছেলেরা আছে। তো ছেলেরা ছোট মানুষ, বাজার করতে পারে না। তো সেদিন আমি বাজারে গিয়েছিলাম, শনিবারের দিন ছিল। তো আমি বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। বাজারে যেয়ে যখন উঠেছি, দেখি একজন বয়স্ক মহিলা বাজারে তরকারি বিক্রি করতেছে। মহিলাটা গায়ে দেখতেছি অনেকগুলো মশা বসে কামড়াচ্ছে। মহিলাটা মশার কামড়ের জন্য ভালো করে টিকে বসে থাকতে পারছে না। এখন আমি বলছি, "আচ্ছা, আপনি যে সবজিগুলো নিয়ে বসে আছেন এখানে, এই সবজিগুলো তো আপনি বিক্রি করতে পারবেন না, এই সবজিগুলো তো একেবারে সতেজ না, আর এই সবজিগুলো অনেক পুরানো।" উনি বলতেছে, "হ্যাঁ, অনেক পুরানো সবজি, আমি অনেক কম দামে বাজার থেকে কিনে নিয়ে আসি, আর নিয়ে আসি এখানে বালুচরা বাজারে বিক্রি করি। বটতলে বাজারে সোমবারে বাজার হয়, উনি কি করে, আর শুক্রবারে বাজার হয়, উনি শুক্রবারে বাজার থেকে কিনে নিয়ে আসে, শনিবারে নিয়ে এসে বালুচরা বাজারে বিক্রি করে। এভাবে করেই উনি বিক্রি করে। উনি আমার কাছে কথাগুলো বলল। তো আমি দেখতেছি ওনার আশেপাশে অনেক মশা। তো আমি বলছি, "আপনি এত মশার ভিতরে কি করে বসে আছেন?" বলতেছে, "হ্যাঁ, মশার ভিতরে বসে না থাকি কি করব, পেট তো চালাতে হবে। এগুলো বিক্রি করে আমার অসুস্থ মেয়ে আর নাতি আর আমার চলতে হয়।" তো আমি জিজ্ঞাসা করলাম, "আচ্ছা, এই সবগুলো সবজির দাম কত?" উনি কাশতেছে আর বলতেছে, "সবজিগুলো সবগুলো 100 টাকা হলে আমি বিক্রি করব।" তো আমি বলছি, "আপনি তো কাশতেছেন, আপনাকে চলেন একটি কাশির ওষুধ নিয়ে দিই।" উনি বলতেছে, "না, আমার গায়ে জ্বর সে কারণে।" ওরে বাপরে, তার কপালে হাত দিয়ে দেখলাম তার গায়ে অনেক জ্বর। তো হোসেন স্কোয়ারের নিচে যে ফার্মেসিগুলো আছে, সেখান থেকে ওনাকে আমি জ্বরের ওষুধ কিনে দিই। কিনে দেওয়ার পরে এখন আমি বলতেছি, "আচ্ছা, আপনি এখন ওষুধগুলো কিনে দিয়েছি, আপনি বাসায় চলে যান।" উনি বলতেছে, "যতক্ষণ না এই সবজিগুলো বিক্রি করতে পারবো, ততক্ষণ আমি বাসায় যাব না। এই সবজিগুলো বিক্রি করার পরে আমি বাসায় চলে যাব।" তো উনি আমার কাছে সবজিগুলো চাইছে 100 টাকা। তো আমি সবগুলো সবজি ওনার কাছ থেকে কিনে নিয়েছি। যাই হোক, সবজিগুলো যেহেতু তত একটা সতেজ না, চিন্তা করতেছি আসলে যে সবজিগুলো নিয়ে এসেছি, বাসায় নিয়ে যেয়ে কি এই সবজিগুলো কি রান্না করে খেতে পারবো কিনা। আসলে একটা চিন্তা জাগতেছে যে আমি আসলে তত একটা বাজার করি না, বাজার করে আপনাদের ভাইয়া, যেহেতু আপনাদের ভাইয়া কুষ্টিয়াতে চলে গেছে, এখন বাজারগুলো আমার করতে হয়েছে। মহিলাটার বয়স মনে হয় 70 বছর হবে। এই 70 বছরের বয়সী একজন বৃদ্ধ একজন মহিলা আসলে বাজারে যে এইভাবে সবজিগুলো বিক্রি করছে, দেখে আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। আসলে খারাপ লাগলে কিছু করার নাই। তো আসলে আমরা যারা আছি, একটু মোটামুটি চলতে পারি, তারা যদি একটু ওই সমস্ত মানুষগুলোর দিকে একটু তাকাই, আসলে সেই মানুষগুলো কিন্তু একটু সচল হয়। তো বালুচরা এলাকাতে যারা যারা আছেন, তারা অবশ্যই চিনতে পারবেন, হোসেন স্কোয়ারের সামনে কিন্তু এই মহিলাটা এভাবে তরকারি বিক্রি করে। অনেক বয়স্ক একজন মহিলা, উনি কিন্তু চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের ভাষায় কথা বলে, ওনার বাড়ি কিন্তু চট্টগ্রামে। যদি আপনারা বিশ্বাস না করেন আমার কথাটা, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই মহিলাকে। হোসেনি স্কোয়ারের সামনে সব সময় এইভাবে তরকারিগুলো বিক্রি করে। যেই দিন উনি তরকারিগুলো আর কিনতে পায় না কম দামে, তখন সে কি করে, মাঠ থেকে কচুর লতি, কচুর শাক, হেলঞ্চি শাক এগুলো তুলে মুঠা বাঁধে, মুঠা বাঁধে বাঁধে এগুলো নিয়ে যায় কিন্তু বিক্রি করে। তো ওনাকে আমরা চট্টগ্রামে থাকি জাস্ট 15 বছরের মতো, 12 বছর ধরে দেখতেছি এই মহিলা এখানেই তরকারি বিক্রি করতেছে। তখন একটু মোটামুটি ছিল, এখন তো একেবারেই বৃদ্ধ হয়ে গেছে। আর এই মহিলার কাছ থেকে আমি কখনোই কিন্তু তরকারি কিনি নাই। সেই দিন এতগুলো মশা তার গায়ে লেগে আছে, গায়ে প্রচণ্ড জ্বর দেখে আমার খুব খারাপ লেগে উঠেছে। সেই কারণে আমি কিন্তু তরকারিগুলো ওনার কাছ থেকে কিনে নিলাম। তো কিনে নিয়ে এসে আমি বাসায় তরকারিগুলো কাটতেছি। আসলে দেখতেছি তরকারিগুলো কিন্তু তত একটা খারাপ ছিল না, হয়তো 2-4 দিন একটু বাসি তরকারিটা আর কি একটু কম সতেজ। আসলে তরকারিগুলো রান্না করার পরে তত একটা খারাপ লাগে নাই। তো লতিটা তো অনেক বেশি মজা হয়েছে। আমার ছেলে খেয়ে বলতেছে, "আম্মু, লতির তরকারিটা অনেক বেশি মজা হয়েছে।" আসলে এই গরমে আমরা ছাদের উপরে ডিম ভাজতে না পারলেও তো আমরা কিন্তু একটু ঠান্ডা তরকারি খেতে পারি। এই যে শসা, এই শসার তরকারিটা শরীরকে কিন্তু ঠান্ডা করে, আপনারা সবাই জানেন। তো যারা যারা জানেন না তারাও জেনে নেন, এই শসার তরকারিটা কিন্তু এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, আসলে পেটও ঠান্ডা হয়ে যাবে, শরীরও ঠান্ডা হয়। এই শসার তরকারি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খেতে কিন্তু অনেক দারুণ মজা হয় বন্ধুরা। তো এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটা ফলো করা না থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এরকম সব ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আর চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি, দারুণ কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।